ভারতবর্ষের অতুলনীয় জাতীয় সম্পদ রামায়ণ মহাভারত। সমগ্র জগতে যে কখানি মহাকাব্য সর্বজন প্রশংসিত, মহাভারত তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, এ কথা বললে অত্যুক্তি হয় না। বিভিন্ন ভাবের জীবন্ত আদর্শ, চরিত্রের অভূতপূর্ব সমাবেশ, আবার বিরুদ্ধ ভাবের মিলন, এমনটি ঋষিকবি বেদব্যাস এই বিরাট গ্রন্থে সকল রকমের চরিত্রই সাফল্যের সঙ্গে উচ্চতম ধর্মের আদর্শ থেকে অতি সাধারণ দৈনন্দিন জীবনে সকল সমস্যা আলোচনা ও সমাধান এই মহাকাব্যে বিশদভাবে করা হয়েছে। তাই মহাভারতই আজও পুরনো হয়নি। ধর্মপ্রাণ ভারতবাসীর জীবনচর্চার মহাভারতের প্রভাব অবিসংবাদিত। আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে সর্বজনের যা নেই ভারতে তা নেই ভারতে। বাংলার ঘরে ঘরে এই প্রবাদ বাক্যটি সুপরিচিত বলা বাহুল্য। প্রথম ভারত শব্দটি অর্থ মহাভারতে। ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতির সকল কথাই আছে মহাভারতে। ভারতের ভৌগোলিক আয়তন যেমন বিরাট, তার জীবনধারার মধ্যেও তেমনি বহু বৈচিত্র্য। মহাভারত সেই বৈচিত্র্যপূর্ণ ভারত জীবনের পরিপূর্ণ অভিব্যক্তি। ঋষিকবি বেদব্যাস তাই বলেছেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ জীবনের চতুর্বর্গ আছে মহাভারতে। মানুষের দৈনন্দিন জীবন চর্চা থেকে আরম্ভ করে তার পরম মোক্ষ লাভ পর্যন্ত সকল কথাই এই মহাকাব্যে বলতে চেয়েছেন। মহাভারত কি শুধু ধর্মপুস্তক? আর ধর্ম বা মোক্ষ সে তো আমাদের ধরাছোঁয়ার বাইরে, কিন্তু ধর্মের কথা মোক্ষের কথা বলতে গিয়ে মহাভারত আমাদের কাছে মানুষের যে জীবন আলেখ্য অঙ্কিত করেছেন তা সাধারণ মানুষের অপরিচিতি বা দূরাধিগম্য নয়, বরং একান্তভাবেই পরিচিত। আমাদের দৈনন্দিন জীবনে যে সুখ ও দুঃখ, যে জয় ও পরাজয়, যে সান্ত্বনা ও বঞ্চনা, তা সবটাই সুন্দরভাবে ফুটে উঠেছে মহাভারতের পর্বে পর্বে। আজকের দিনে জীবনযুদ্ধের সঙ্গে হয়তো সেদিনের জীবনযুদ্ধের অনেক বৈসাদৃশ্য আছে এবং তা থাকা স্বাভাবিক। তবুও বলবো সাদৃশ্য আছে অনেকখানি। তাই কয়েক হাজার বছরের ব্যবধানে অতিক্রম করেও বিশ শতকের মানুষ এই মহাকাব্যের মধ্যে নিজ জীবনের বহু সমস্যার সমাধান খুঁজে পাচ্ছে এবং অনুপ্রেরণা লাভ করছে জীবন পথে অগ্রসর হবার। মহাভারতের জনপ্রিয়তা শুধু আজ ভারতবর্ষেই নয়, ভারতবর্ষের বাইরেও মহাভারতের পঠন পাঠন ও আলোচনার কথা সুধীজন বিদিত, মহাকাব্য মহাভারতের প্রত্যেকটি চরিত্র মানব চরিত্রের এক একটি বৈচিত্র্যের বৈজয়ন্তী পতাকা। পরম পুরুষ শ্রীকৃষ্ণ, পিতামহ ভীষ্ম, ধর্মরাজ যুধিষ্ঠির, ধনুর্ধর পার্থ, দানবীর কর্ণ, মাতা কুন্তি, গান্ধারী ও দ্রৌপদী প্রমুখ মহৎ চরিত্রগুলি যে কোনো দেশের যে কোনো কালের গৌরব। তারা সকলেই আমাদের প্রাতঃস্মরণীয়। আবার তাদের পাশেই রয়েছেন স্নেহাঢ্য পিতা ধৃতরাষ্ট্র, অভিমানী দুর্যোধন, কুটিল শকুনি, কূটচরিত্র জয়দ্রথ ও জরাসন্ধ প্রভৃতি ভালো মন্দ ছোট বড় বহু চরিত্রের সমন্বয় যে পূর্ণাঙ্গ জীবন, সেই জীবনের ছবি এঁকেছেন মহাভারতের কুশলী মহাকবি। সঙ্গে সঙ্গে তিনি অঙ্গুলি নির্দেশ করেছেন জীবনের শেষ পরিণতির দিকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।